ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন দেশি বয় এক্সপেরিমেন্ট। আজকে আমরা করতে চলে এসেছি একটা নতুন ধামাকাদার এক্সপেরিমেন্ট। তো আজকের আমাদের এক্সপেরিমেন্টটা হচ্ছে, তো আমরা আজকে কেমিক্যাল রিঅ্যাকশন করে আগুন ধরিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক।
পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তার সাথে নিয়ে নিয়েছি গ্লিসারিন। তো এই দুটোকে মিক্স করে আজ একটি ধামাকাদার রিয়াকশন তৈরি করতে চলেছি কেমিক্যালের দিয়ে। তো আজ আমরা কোনো মাচিস কিংবা কোনো লাইটার না ব্যবহার করে আজ আগুন জ্বালিয়ে দেখাবো যে আগুনটা কিন্তু অনেক সাধু বাবারাই, অনেক ঢঙ্গি বাবারাই কিন্তু আগুন জ্বালিয়ে দেখায়। তো আজ আমরা সেইটাকে সেই এক্সপেরিমেন্টটাই করে দেখাবো এখানে বিনা মাচিস বিনা লাইটার ছাড়াই। তো আমাদের আজ এক্সপেরিমেন্ট করার জন্য আমরা নিয়ে নিয়েছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তার সাথে গ্লিসারিন। তো আমরা প্রথমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটিকে পরিমাণ মতো কেটে নেব।
সো গাইস, এখন আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা এই সারফেসের মধ্যে ঢেলে নিচ্ছি। মাঝখানে।
তো দেখুন বন্ধুরা কিভাবে রিয়াকশনটি হচ্ছে, ধোঁয়া বেরিয়ে আগুন ধরে গেল জি, একদম পুরো লাভার মতন দেখা যাচ্ছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট তার সাথে গ্লিসারিন মিক্স করলে কিভাবে ধামাকাদার রিয়াকশন তৈরি হয়েছে। তো এটা কিচ্ছুই না, শুধু সায়েন্স ছাড়া আর আলাদা কি।
কিছুই না। তো বন্ধুরা দেখছেন আমাদের কিভাবে গ্লিসারিন দিয়ে আগুন জ্বলছে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এসে রাখুন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা এর থেকে আবার ধামাকাদার ধামাকাদার ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের উদ্দেশ্যে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।